আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হামিদ। আমার মিলের নাম মেসার্স সোহাগ রাইস এন্ড মশলা মিল। ঠিকানা সাথী সিনেমা হল রোড, ব্রাকমোড়, টেকিপাড়া, মধুপুর, টাঙ্গাইল। আমি এইখানে এই যে মোটরটা দেখতেছেন, এটা দিয়ে চাউলের গুঁড়া ভাঙানো হয়। এখানে চাউল দেওয়া হয়, এখান দিয়ে চাউলের গুঁড়া ভাঙানো হয়। বিভিন্ন ধরনের চাউলের গুঁড়া ভাঙানো হয় এবং চিনি সহ। হ্যাঁ, এরপরে এই যে মেশিনটা দেখতেছেন, এটা হলো নারকেল চিরা। এখন তো ঢেকি নাই বললেই চলে, ঢেকি উঠে গেছে, তার জন্য আমরা নারকেল আর চিরা এখানে মিক্সড করে আমরা নারকেল চিরা ভাঙাই দিই এই মেশিনটা। এরপরে যে মেশিনটা দেখতেছেন, এটা শুধু জিরা ভাঙানোর জন্য। অনেকে আছে 1 কেজি জিরা ভাঙাইতে পারে না, আমার এখানে আলাদা মেশিন, আলাদা সবকিছু, 1 কেজি জিরা ভাঙাইয়ে নিতে পারবে। তারপরে মেশিনটা দেখতেছেন, এটা হলো হলুদ এন্ড মরিচ, হলুদ এবং মরিচ সুন্দর করে ভাঙানো হয় এই মেশিনটা। এরপরে যে মেশিনটা দেখতেছেন, এটা হলো সস ভাঙানো, গোটা সস, ধনিয়া সস, সমস্ত কিছু ভাঙানো হয় এইটা। এরপরে আছে আপনার এই মেশিনটা, এটা দ্বারা ভুট্টা, গম, গরুর খাদ্য, বিভিন্ন প্রকার গম, আনুষঙ্গিক ভুসা মাল ভাঙানো হয়। এরপরে যে হোলারটা দেখতেছেন, এটা হলো ধান রাইস বাগানো, ধান থেকে চাউল, এখান দিয়ে ধান দিবে, সুন্দর চাউল বাই করে দিবে এবং উত্তম রূপে আপনি নিয়ে এটা ঝাড়া লাগবে না, সুন্দর করে ভাত খাইতে পারবেন। আপনারা যারা এই আলাদাভাবে এখানে মধুপুরের মধ্যে আমার মনে হয় না যে আরো অন্যান্য মিল এত সুন্দর এই আলাদা মেশিন সহ এরকম মিল আছে। একমাত্র প্রতিষ্ঠান সোহাগ রাইস এন্ড মশলা মিল, ব্রাকমোড়, টেকিপাড়া, মধুপুর, টাঙ্গাইল। আপনারা যারা আলাদা আলাদাভাবে এই জিনিসগুলো ভাঙাইতে চান, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। নিচে মোবাইল নাম্বার সহ দেওয়া আছে। আপনারা যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনোভাবে, যে কোনো জিনিস আলাদা আলাদা, কোনো পয়সা থাকতে হবে না, আলাদাভাবে ভাঙাই নিয়ে যেতে পারবেন। এটা এমন না যে একটা মেশিন কুপিটা খুলন লাগবো, তারপরে আরেকটা ভাঙা লাগবো, তা না। সমস্ত কিছু আলাদা আলাদাভাবে, আলাদা আলাদা মেশিনে, আধুনিক পদ্ধতিতে আলাদা আলাদা মেশিনে সমস্ত কিছু ভাঙানো হয়। আপনারা অতি সত্বর।
আমার নাম হারাধন চন্দ্র আর্য। এখানে ধান ভাঙানো হয়, মরিচ ভাঙানো হয়, চাউলের গুঁড়া, জিরার ফাঁকি, সজের ফাঁকি, ভুট্টা, মুরগির খাদ্য, গরুর খাদ্য, এগুলা আপনারা যারা যারা ভাঙাইতে ইচ্ছুক তারা সকলে এখানে আসবেন, ভাঙাবেন, ভাঙিয়ে নেবেন। সুদক্ষ কারিগরের দ্বারা এগুলা বানানো হয়।